নতুন বছরে দু হাজার ছাব্বিশ সালের প্রথম দিন অর্থাৎ পয়লা জানুয়ারি যাদের নামের প্রথম লেটার S দিয়ে শুরু সেই সমস্ত মানুষদের জন্য কি বিশেষ বিষয়গুলো তুলে ধরবো দর্শক বন্ধুরা। পয়লা জানুয়ারির বিশেষ ভাগ্যফল এবং জানুয়ারি মাস থেকে দু হাজার ছাব্বিশ সালের S নামের মানুষদের জন্য কোন কোন বিষয়গুলো নিয়ে এসেছে সেই সম্পর্কে বিস্তারিত জেনে নেব এই ভিডিওতে। নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করব সকলেই খুব ভালো আছেন, অনেক সুস্থ আছেন। দু হাজার পঁচিশের সমস্ত রকম দ্বিধা, পুরনো সংশয়, বিভিন্ন সমস্যা কাটিয়ে আমরা নতুন বছরের দিকে এগিয়ে যাচ্ছি প্রতিনিয়ত। দু হাজার ছাব্বিশ সালের প্রথম দিন পয়লা জানুয়ারি কী রকম হতে চলেছে S নামের মানুষদের জন্য? আপনার নামের প্রথম অক্ষর যদি S দিয়ে হয় তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ অবশ্যই দেখুন। আপনার প্রিয়জন যাদের নামের প্রথম অক্ষর S দিয়ে তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দিন, যাতে তারাও এই ধরনের বিভিন্ন তথ্যগুলো জানতে পারে। বন্ধু, আপনারা যারা বহুদিন ধরে শত্রুর যন্ত্রণায় ভুগেছেন, বহুদিন ধরে কর্মক্ষেত্রে বা ব্যক্তিগত জীবনে শত্রু যন্ত্রণা বারবার আপনাকে পেছনে ফেলে দিয়েছে, কর্ম করতে গিয়েও আপনি সঠিকভাবে সেই কর্মের ফলাফল পাননি। দু হাজার চব্বিশ সালে শুরু হওয়া শনির প্রভাব দু হাজার পঁচিশ সালে বহু সমস্যা তৈরি করেছে। সম্পর্কে ঘাত প্রতিঘাত, উত্থান পতন বহুভাবে আপনাকে ভেঙে দিয়ে গেছে বন্ধু। তবে দু হাজার ছাব্বিশ সাল তার থেকে অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি অ্যাচিভমেন্টে ভর্তি রয়েছে S নামের মানুষদের জন্য। আপনাদের চেষ্টার ফল আপনি পাবেন, শত্রুদের মুখ বন্ধ হবে, শুরু হবে একটি বিরল যোগ। কিন্তু তার আগেও শনির যে দশা সেটি সম্পূর্ণ শেষ নয় বন্ধু। আপনাদের এই বিষয়টি মাথায় রেখে যে কোনো কার্য করতে হবে। ভাগ্য যদি খারাপ হয় ধৈর্য আপনাকে রাখতে হবে অবশ্যই। হ্যাঁ, আমরা প্রত্যেক দর্শক বন্ধুকে আমি বলবো পরিশ্রম করতে হবে অবশ্যই। ধৈর্য ধরে রেখে পরিশ্রম করা অত্যন্তই আবশ্যক। আমি সবসময় বলে এসেছি বাইরের কারো কথা না শুনে শুধু নিজে নিজের কার্য করতে থাকুন এবং এগিয়ে যান, কারণ এই দু হাজার ছাব্বিশ সাল আপনাদের জন্য এমন একটি বছর যা আপনাদের ছোট একটি ভুলের জন্য আপনাদের মাটিতে ফেলতে পারে, আবার আপনাদের ছোট্ট একটি ঠিক কাজ আপনাকে কোথায় নিয়ে যাবে আপনি নিজেও ভেবে পাচ্ছেন না। ক্যারিয়ারে আসতে চলেছে ঐতিহাসিক বিরল পরিবর্তন। তবে পয়লা জানুয়ারি এই দিনটি S নামের মানুষদের জন্য কি কি বিষয় নিয়ে আসছে সেটি নিয়ে এবার আলোচনা করা যাক।
আজ পর্যন্ত যা হয়েছে ভুলে যান, ভুলে যান যে সমস্ত কিছু যা আপনাকে যন্ত্রণা দিয়েছে। হ্যাঁ, বর্তমান সময়ে কাজের চাপ বৃদ্ধি পেয়েছে, যে ফল কোথা থেকে পাবেন, পরিশ্রম করার ক্ষমতাও আপনার বৃদ্ধি হবে। এই কারণে আপনার স্বাস্থ্য একটু একটু ক্ষতি হতে পারে, কারণ যার প্রভাবে যে কেতু এই দু হাজার ছাব্বিশ সালে দেখা দিচ্ছে, তার প্রভাবে এই পরিশ্রম আপনাকে উদীয়মান সূর্যকে দেখাবে, অর্থাৎ আপনি দেখতে পাবেন একটি আশ্চর্যজনক আলো চারিদিকে। আপনি এগিয়ে যাচ্ছেন সেই আলোর দিকে, আর এই আলোই হবে আপনার সফলতার প্রতীক, আপনার সফলতার মূল ক্ষেত্র যা আপনি চাইছেন, যার জন্য আপনি পরিশ্রম করছেন। বন্ধু, অনেক ত্যাগ প্রয়োজন, অনেক পরিশ্রমের ফল এই পয়লা জানুয়ারি। এই মুহূর্তটা হচ্ছে বন্ধুদের সাথে কাটানো একটা মুহূর্ত। বছরের এই প্রথম দিনে শুরু সময়টা অত্যন্ত কনফিউজিং, তবে কিছু ক্ষেত্রে আপনার মন খারাপ হতে পারে, কিছু ক্ষেত্রে আপনি আরও মোটিভেট হবেন, কিছু ক্ষেত্রে আপনার এগিয়ে যেতে ভয় করবে বা আপনার কিছু করার আগে অনেক কিছু সিদ্ধান্ত নিয়ে চিন্তা ভাবনা করে তারপর করবেন। কারণ রাশির অবস্থান দিনের শুরুতে আপনাদের একটি কনফিউশন পরিস্থিতি তৈরি করার মতো বিশেষ দিক দিয়ে তুলে ধরছে। যদিও দিনের মাঝে বা শেষে আপনি একটি আনন্দের মুহূর্ত পাবেন এবং এমন কিছু সংশয় দূর করবে নিজের মধ্যে থেকে যা আপনাকে আরও বেশি এগিয়ে যেতে সাহায্য করবে। বন্ধু, এই সময় ইসলামের মানুষদের অনেক বেশি ত্যাগ করার প্রয়োজন রয়েছে। আপনাদেরও বলি, আপনাদের কর্মক্ষেত্রে চাপের সমস্যা বৃদ্ধি পাবে, পরিশ্রমের সমস্যা বৃদ্ধি পাবে, যার কারণে আপনাকে অনেক অর্থ পরিশ্রম করতে হবে। বন্ধু, এই পরিশ্রম করতে গিয়ে দেখবেন ছোটোখাটো খুশি যেগুলিতে অ্যাকচুয়ালি আপনি হয়তো আনন্দ পেতেন, সেগুলোকে আপনি আপনারা দ্রুত ত্যাগ করতে হবে। নতুনভাবে আপনাদের উদ্দীপনার স্বপ্ন কিন্তু খুব বেশি তাড়াতাড়ি করে পরিবর্তনের আশা করবেন না। কেবল সালটি পরিবর্তন হচ্ছে, আপনার সময় পরিস্থিতিকে পরিবর্তন করার জন্য আপনাকে পরিশ্রম করতে হবে। এবং যে বিরল যোগ আসতে চলেছে, সুখবরের আগে আপনি অনেক সমস্যার মুখোমুখি হবেন এবং তার আগে সেই সমস্যাকে আপনাকে কিন্তু ফেস করতে হবে। সেই সফলতা পর্যন্ত পৌঁছানোর জন্য আপনি দেখবেন কিছু এমন সিচুয়েশন আসছে, তখনই বুঝবেন, যখন বাধা আসছে তখনই বুঝবেন আপনি যে এগিয়ে যাচ্ছেন এবং আপনার পথটি যে সে সঠিক সেটিও বুঝতে পারবেন। যখন আপনার চারিপাশের মানুষ আপনাকে বিভিন্নভাবে ক্রিটিসাইজ করার চেষ্টা করবে, বিভিন্নভাবে আপনাকে ফেলে দেওয়ার চেষ্টা করবে, আপনাকে নিয়ে সমালোচনা তৈরি হবে, বিভিন্নভাবে চেষ্টা করবে আপনাকে ক্ষতিগ্রস্ত করার। তবে বলে রাখি, শত্রু যন্ত্রণা থেকে আপনারা মুক্তি পাবেন। বৃহস্পতির অত্যন্ত উচ্চ অবস্থানে থাকায় শত্রুরা নিজেরাই নিজেদের কার্যের মধ্যে ফেসে যাবে। আপনাকে কিন্তু শত্রুদের ব্যাপারে কিছু করতেও হবে না।
আর্থিক ক্ষেত্রে আপনার সফলতা, আর্থিক দিক থেকে আপনি ক্যারিয়ারের সাফল্য করার সম্ভাবনাকে বৃদ্ধি করবে, যার কারণে যারা আপনাকে নিয়ে বিভিন্ন রকম সমালোচনা করেছে তাদের মুখ বন্ধ হবে অবশ্যই। তবে বলে রাখি, প্রচুর পরিমাণ ডিস্ট্রাকশন আর প্রচুর পরিমাণে অর্থ ক্ষয় হওয়ার সম্ভাবনা কিন্তু এই মাসে রয়েছে। টাকা পয়সা ক্ষয় হওয়ার সম্ভাবনা রয়েছে। বছরের প্রথমেই আপনারা দেখবেন জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চে টাকা পয়সা আপনারা সঞ্চয় করতে চাইছেন কিন্তু বেরিয়ে যাচ্ছে। আপনারা কিন্তু অনেক বেশি খরচা হবে, অনেক বেশি খরচার পরিমাণ বৃদ্ধি পাবে। এগুলো কিন্তু হবে, যেটাতে আপনাকে সাবধানে থাকতে হবে। শুক্র এবং বুধ একাদশ ঘরের অবস্থান করার কারণে আপনারা যদি কোনো নতুন কার্য শুরু করার চেষ্টা করেন বা কর্মক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রেও লাভবান হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। শুক্র এবং বুধ আপনাদের একাদশ ঘরে অবস্থান করছে। বর্তমান সময়ে সূর্যের প্রভাব আপনার উপর অনেক বেশি প্রভাব ফেলবে। দু হাজার ছাব্বিশের পুরো বছরটা আপনি যদি দিনের আলোতে কাজ করার চেষ্টা করেন, পজিটিভ এবং গুড এনার্জির সাথে ভালো কাজ করার চেষ্টা করেন, তাহলে আপনি তাতে অবশ্যই শুভ ফল পাবেন। এবং আপনাকে এইটুকু নিশ্চিত করতে পারি, দু হাজার পঁচিশে যে পরিমাণ যন্ত্রণা এবং ঘাত প্রতিঘাত সম্পর্কে ফেস করেছেন আপনি, দু হাজার ছাব্বিশে এসে এই সমস্ত কিছুই কিন্তু আপনাকে ছুঁতেও পারবে না। কিন্তু তার জন্য বন্ধুরা একটা কাজ আপনাকে করতে হবে, ধৈর্য রাখতে হবে। আশা করি বন্ধুরা বিষয়টি আপনাকে বোঝাতে পারলাম। তবে আরেকটি ব্যাপার যেটি হলো, এক তারিখ জানুয়ারি মাস, এই দিন সাবধানে থাকার প্রয়োজন রয়েছে। অনেক বেশি যে কোনো টাকা পয়সা লেনদেন করা বা নিজেদের জিনিসপত্র সব ধরে রাখা, বিভিন্নভাবে কিন্তু আপনারা প্রতারিত হতে পারেন, বিভিন্নভাবে সমস্যার মধ্যে পড়তে পারেন। বিষয়গুলো খেয়াল রাখবেন। ধন্যবাদ।